এই ঝুপড়ি ঘরটা থেকেই উত্থান ক্রিস গেইলের। আগে হ্যাঁ, বিশ্ব ক্রিকেটের ইউনিভার্সাল বস ক্রিস গেইলের জন্ম এবং বেড়ে ওঠা এই ছোট্ট ঝুপড়ি বাড়িতেই। আন্তর্জাতিক মিডিয়া বিবিসির প্রকাশ করা এই ঝুপড়ি বাড়িটিকে দেখে অনেকেরই ভারত বা বাংলাদেশের কোনো গরিব মানুষের ঘর ভেবে ভুল হতে পারে, কিন্তু আদতে এই বাড়িটা জ্যামাইকার কিংস্টনে অবস্থিত, যা ইউনিভার্সাল বস ক্রিস্টোফার হেনরি গেইলের হোম টাউন। তবে বর্তমানে এই বাড়িতে অন্য বাসিন্দারা থাকেন, তাই জামা কাপড় ঝুলতে দেখে ভুল ভাববেন না। এই ছোট্ট ঝুপড়ি বাড়িটার মধ্যে মাত্র দুটো ঘর বরাদ্দ ছিল ক্রিস গেইলের পরিবারের জন্য। তার মধ্যে একটা ঘরে থাকতেন ক্রিস গেইলের মা বাবা, আর অন্য ঘরটা ছিল গেইল সহ 5 ভাই বোনের জন্য বরাদ্দ। আগে হ্যাঁ, দুটো বিছানার ছোট্ট ঘুপচি একটা ঘরেই 5 ভাই বোন মিলে গাদাগাদি করে থাকতেন ক্রিস গেইলরা। ছোটবেলায় কোনো আনন্দ ফুর্তি করতে পারেননি বলেই হয়তো বড় হয়ে টাকা উপার্জন করে এত পার্টি করে বেড়ান chris gayle. 44 বছর বয়সে পৌঁছেও তিনি তরুণদের মতো আমোদ প্রমোদ করেন নানান পার্টিতে। ক্রিস গেইলের ঘুম ভাঙত পাশের চক ফ্যাক্টরির যন্ত্রের ঘর ঘর শব্দে। কিংস্টন এলাকার ছেলেরা ছিল ক্রিকেট পাগল, পেটে ভাত নেই, অথচ অধিকাংশ দিন স্কুল কামাই করেই সবাই দল বেঁধে নেমে পড়ত ক্রিকেট খেলতে। ক্রিস গেইলের প্রথম ব্যাট ছিল বাঁশের একটা টুকরো। সেই বাঁশের টুকরো দিয়েই রাবারের বলকে বাউন্ডারির বাইরে পাঠাতেন গেইল। ক্রিস গেইলের বাড়ির ঠিক পিছনের দিকেই ছিল লিউকাস ক্রিকেট গ্রাউন্ড নামের একটা বিরাট মাঠ। সেই মাঠে অবশ্য বড়রা খেলত। ওখানে বড় বড় ছেলেদের ক্রিকেট খেলতে দেখেই ক্রিস গেইলের স্বপ্ন জাগে দেশের হয়ে ক্রিকেট খেলার। আসলে ক্রিস গেইলের দাদা মাইকেলও এই মাঠেই ক্রিকেট খেলতেন। বলা হয় ক্রিসের থেকেও বিধ্বংসী ব্যাটার ছিলেন তিনি, কিন্তু বদ সঙ্গে পড়ে গিয়ে তিনি ক্রিকেট ছেড়ে দেন একটা সময়ের পর। তবে ক্রিস বরাবরই একরোখা ছিলেন। তিনি রাস্তা থেকে আবর্জনা, জলের বোতল, প্লাস্টিক কুড়িয়ে সেগুলো বিক্রি করেছেন টাকার জন্য। খাবারের টাকা না থাকায় খাবার চুরি করেও খেয়েছেন। খালি পেট নিয়েও নিয়মিত ক্রিকেট প্র্যাকটিস করে গেছেন। অনেকদিন প্র্যাকটিস করতে করতে অজ্ঞান হয়েও পড়ে গেছেন পেটে খাবার না থাকার কারণে। কিন্তু তা সত্ত্বেও দেশের হয়ে ক্রিকেট খেলার স্বপ্নটা তিনি কখনো ভুলে যাননি। সৃষ্টিকর্তা বোধহয় গেইলের এই তপস্যাটা মন দিয়ে পর্যবেক্ষণ করছিলেন। তাই 1999 সালে মাত্র 18 বছর বয়সেই জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগ আসে গেইলের কাছে। ছোট থেকে chris gayle একটা জিনিসই শিখে রেখেছিলেন, যে ব্যাটার যত চার আর ছক্কা হাঁকাতে পারবে সে তত বেশি খেলার সুযোগ পাবে। আর ক্রিস গেইলের কাছে সুযোগ ছাড়া আর কোনো অপশন ছিল না। তাই হয়তো দিন যত এগিয়েছে ততই বিধ্বংসী হয়ে উঠেছেন আমাদের ইউনিভার্সাল বস। 42টা সেঞ্চুরি, টেস্টে দুটো ট্রিপল সেঞ্চুরি, ওডিআইতে দুবার ডাবল সেঞ্চুরি সহ কেরিয়ারে মোট 17,000-এরও বেশি রান, আইপিএলে 5টা সেঞ্চুরি, টি-20তেও দুটো সেঞ্চুরি। chris gayle মাঠে নামা মানেই চার আর ছক্কার বর্ষা, বোলারদের হাঁটু কাঁপা শুরু। আজ এই ক্রিকেটের দৌলতেই কয়েকশো কোটি টাকার মালিক chris gayle. এই ঘুপচি বাড়ি থেকে উঠে আসা মানুষটা আজ পাহাড়ের উপরে একটা 20 কোটি টাকার বিলাসবহুল বাংলোতে থাকেন। ইতিমধ্যে নিজের দাদা মাইকেল, নিজের মা এবং বাদবাকি ভাই বোনদের বাড়ি কিনে দিয়েছেন chris gayle. বাবা ডুডলিকে অবশ্য গেইল নিজের কাছেই রেখেছেন। তাকে একটা বড় ঘরে একটা বিশাল টিভি কিনে দিয়েছেন গেইল। সেখানেই এখন খেলা আর খবর দেখেন গেইলের বাবা। ক্রিস্টোফার হেনরি গেইলের উত্থানটা সত্যি সত্যি একটা রূপকথার মতো। বিশ্ব ক্রিকেটে ক্রিস গেইলের প্রভাব সাংঘাতিক। তিনি মাঠে উপস্থিত থাকলে আজও ক্যামেরা যখন ক্রিস গেইলকে তাক করে, সারা স্টেডিয়াম চিৎকার করে অভিবাদন জানায় ইউনিভার্সাল বসকে।
গোটা আলটিমেট মোটিভেশন টিমের তরফ থেকে ক্রিস গেইলকে তার ক্রিকেট পরবর্তী জীবনের জন্য শুভেচ্ছা। আপনি এমনই রঙিন থাকুন বস। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।